আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো police line school and college Bogura. আপনাদেরকে নিয়ে নিয়ে যাচ্ছি পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের ভিতরে। আমরা গেট দিয়ে প্রবেশ করতেছি। আপনাদেরকে প্রথম থেকে একবারে স্কুলটা পুরোটা দেখাবো। যেহেতু প্রথম থেকে না দেখালে তো বুঝতে পারবেন না। যারা আসেননি কোনোদিন তাদের তাদের অবশ্যই প্রথম থেকে দেখাতে হবে, তাহলে ভালো লাগবে। আর যদি মনে করেন যে যারা এখানে পড়াশোনা করছেন, যারা বগুড়াবাসী আছেন, তারা অবশ্যই দেখছেন যে স্কুলটা কেমন। তাই আমি আসলে আপনাদেরকে একটু মনে স্মৃতি মনে করে দেওয়ার জন্য, অনেকে স্কুলে পড়াশোনা করছেন, অবশ্যই স্মৃতি এখানে পড়ে আছে আপনাদের মাঝে। এই যে পুকুর দেখতেছেন, কত সুন্দর পুকুর, যা দেখার মতো। আপনাদেরকে আসলে আমি সবসময় বগুড়া শহরে কিছু না কিছু অংশ নিয়ে আসি আপনাদেরকে দেখানোর জন্য। তবে ইনশাল্লাহ সব ইনশাল্লাহ আপনাদেরকে সব মাঝে মাঝে ওদের সব ভিডিও ইনশাল্লাহ দেবো। যে পুরো বগুড়া শহরে যত নাম করার জিনিসপত্র মানে প্রতিষ্ঠান আছে এবং জায়গা আছে, সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, আসলে এত সুন্দর পরিবেশ যে মনে আপনারা দেখলে খুব ভালো লাগবে। দেখে আমি মনে করলাম যে ভিডিওটা ধারণ করি আপনাদেরকে দেখানোর জন্য। অনেক বড় মানে জায়গা নিয়ে অবস্থিত পুলিশ স্ট্যান্ডে যে শহীদ মিনার দেখতে পাচ্ছেন, শহীদ মিনার আছে, যেহেতু শহীদ মিনার তো লাগবেই। শহীদ মিনারও দেখেন যে স্কুলের মাঝামাঝি মধ্যে রাখছে, যেহেতু শহীদ মিনার ছাড়া তো আসলে চলে না। এখন তো সব স্কুলেতে সব কিছু মনে হয় যে একবারে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করে সবাই। এই যে মানে বিল্ডিং দেখতেছেন, এগুলো ছাত্রছাত্রী পড়ার জন্য স্কুলে স্কুলের মাঠ আছে, মাঠের পাশে আপনার ওই কোয়ার্টার মানে বিল্ডিংগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে সব কিছু ঘুরে দেখাচ্ছি। যে আসলে মনে করেন যে আমাদের চেষ্টা করতেছি যেন সব কিছু যেন আপনাদের ভালো লাগে। যেহেতু পুলিশ লাইন স্কুলটা আমি খুব ভালো লাগে, যার জন্য আমি আপনাদেরকে তুলে ধরলাম। এই যে এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলে এটা স্কুল, এক পাশে হাই স্কুল, এক পাশে কলেজ, আর এক পাশে হচ্ছে আপনার প্রাইমারি হাই স্কুল, প্রাইমারি বিদ্যালয়। আর এই যে পুলিশ লাইন দেখতে পাচ্ছেন গেটে, এটা হচ্ছে আরেক গেটে, এটা একটু বের হয়ে যাওয়ার গেট। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা দেখার মতো। এটা পাশেই কিন্তু আপনার পুলিশ লাইন, যেহেতু পুলিশরা যেহেতু ট্রেনিং চলে এখানে, পুলিশ পুলিশ কোয়ার্টারও আছে এখানে। তাই আমি আসলে ওগুলো ধারণ করিনি। এই যে মাঠ দেখতেছেন, এখানে ট্রেনিং হয়, পুলিশদের ট্রেনিং করে, আপনার বন্দুক ফায়ারিং যেটা বলে সেটা এখানে হয়। এই যে মাঠ দেখতেছেন, এটা হচ্ছে পুলিশদের খেলার, এই মাঠটা হচ্ছে পুলিশদের, এটা পুলিশরা ব্যবহার করে। আর যেটা আগে দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ছাত্রছাত্রীদের জন্য, এটা হচ্ছে পুলিশদের জন্য। আর আপনাদেরকে আসলে একটু পুলিশের পুলিশ লাইনের ভিতরেও দেখালাম, স্কুলের পাশে যেহেতু, তো মনে করলাম পুরো ধারণাটাই করি। তা আসলে সবাই কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন, ভালো না লাগলে সেটাও জানাবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।